এইমাত্র শুরু হয়ে গেল ছোট বালকদের উচ্চ লম্ফ প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ছোট বালকরা এই উচ্চ লম্ফ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
চক্রবর্তী, পারভিন আক্তার, মনিরুল ইসলাম, জাহাঙ্গীর আলম, সিদ্দিকুর রহমান এবং
আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধুরা, Jahirul Science Tutorial-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনের কয়েকটি ইভেন্টের প্রতিযোগিতা অনুষ্ঠিত হল।
উত্তর দিকে আসো,
আজকের এই ভিডিওতে আমি ছোট বালকদের উচ্চলম্ফ প্রতিযোগিতা এবং ছোট বালিকাদের উচ্চলম্ফ প্রতিযোগিতা নিয়ে এসেছি। তাহলে দেখতে থাকুন আজকের এই ছোট বালকদের উচ্চলম্ফ প্রতিযোগিতা এবং ছোট বালিকাদের উচ্চলম্ফ প্রতিযোগিতা।
আমরা কবলিত না হই।
ওই তো শুধু দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বালকদের উচ্চলম্ফ প্রতিযোগিতা।
দীর্ঘ উচ্চ লম্ফ কয়টা করে দেওয়া প্রতিজনের মরতে দেখো, কিছু করুক, গান গান লাগবো, নাহলে বাদাম খাওয়ান লাগবো। এটাকে।
ছোট বালিকাদের উচ্চলম্ফ প্রতিযোগিতা আমরা এখন দেখতে পাচ্ছি।
দশম ভোকেশনাল শাখার ফিশ কালচারের ছেলেমেয়েরা, দশম শ্রেণী ভোকেশনাল ফিশ কালচার ছেলে মেয়ে,
এখানে চলছে ছোট বালিকাদের উচ্চ লম্ফ।
মেকিং নবম দশম শ্রেণী।
ছোট বালিকাদের উচ্চ লম্ফ প্রতিযোগিতায় আমরা প্রথম বিজয়ী পেয়ে গেছি। নাম কি তোমার?
কোন ছাত্র যেন বস্তার
কোন ক্লাসে পড়ো? রোল নম্বর কত?
উত্তর, পূর্ব এবং দক্ষিণ দিকে না থাকে, যেহেতু বড় বালিকা বস্তা নিচ্ছে এদিক সেদিক যেতে পারে, তাই সতর্ক অবস্থানে থাকবেন সবাই।
পঁয়তাল্লিশ। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকারকারীও আমরা পেয়ে গেছি। নাম কি তোমার? কোন ক্লাসে?
আর আমরা ছোট বালিকাদের
রোল কত? এরপর তৃতীয় স্থান তৃতীয় স্থান অধিকারকারী
দীর্ঘ লম্ফের ফলাফল পেয়ে যাব।
কোন ক্লাসে?
এখন মধ্যম বালিকাদের দীর্ঘ লম্ফ।
রোল কত? যাও, ধন্যবাদ তোমাদের।